হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নবদ্বীপ ধামের দ্বিতীয় পর্ব নিয়ে। তো আমরা এখন গদা ভবনে লাইন দিয়েছি, প্রসাদ নেব। তো এখন ঢুকে গেছি লাইনে, তো ভেতরে যাচ্ছি, প্রসাদ খাবো। আজকে মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ পর্বটা এই ব্লগে থাকবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। তো আমরা এখন প্রসাদ নিচ্ছি, যার যার মতো করে পাতা হাতে তুলে দিচ্ছে, তারপরে প্রসাদ দিচ্ছে এক এক করে, সেটা নিয়ে যে কোনো জায়গায় বসে নিজের মতো করে খেতে হবে। তো চলো, এই হচ্ছে আমাদের প্রসাদের থালি। তো এখানে ভাত, আলু ছোলার তরকারি, আলু ফুলকপির তরকারি, রুটি এবং মিষ্টি। যে যত খেতে পারো। খাওয়া দাওয়া শেষে গিয়ে আবার উঠে গিয়ে আনতে হবে সেই খাবারই, তুমি যতটা চাইবে ততটাই দেবে। তো গদা ভবনে এই হচ্ছে পঞ্চাশ টাকা কুপনের খাওয়া, রাতের খাওয়া। আমরা প্রসাদ নিয়ে এখন চলে এসেছি একটু শপিং করার জন্য। মায়াপুরে ভবনের ভিতরেই আছে, মন্দিরের ভেতরে এই দোকানগুলো বসছে। তো এই দোকানগুলোর থেকে একটু দেখে দেখে কেনাকাটা করব।
মা তো আমার ফোন নিয়ে চলে, চল তাড়াতাড়ি, দাঁড়িয়ে থাকিস না। কোন দোকানে জুতা খুলে ঢুকতে হয়, তো ভালো মুশকিল। কোন দোকানে জুতা খুলে ঢুকতে হয় ওই দোকানে ঢুকতে।
ওই যে ওই দোকানে চামড় আছে দেখ, এই দোকানে এই দোকানে বেশি আছে।
ওই এই এই কালারটা ভালো লাগবে না?
এখন আমরা চলে এসেছি মন্দির ঘুরতে। তো মন্দিরের ভেতরে দেখো কি সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে। তো এগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। চলো
পুকুরটা দেখে দেখ যা।
ওই পুকুর
ওং নামাও এই দূরে।
এই এইভাবে দিবি না, শরীরের মধ্যে জল। ওয়াও, মাছগুলো উই উই উই।
চলো।
না কইলো উনি, উনি খাইতেছিল তো কইলো নাও দিদি নাও।
না না, একটা একটা না। হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে চাপা ফুল গাছ। তো এটা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু নিজের হাতে লাগিয়েছিল। এটা চাপা ফুল গাছ, ভক্ত চাঁদ কাজীর সমাধিস্থলের উপরে এই গাছখানা লাগিয়েছিল। তো দেখো অনেক দিনের পুরনো গাছ, কি সুন্দর। পরের দিন আবার চলে এসেছি গদা ভবনে প্রসাদ খেতে। তো দুপুরবেলায় এখন আমরা প্রসাদ নিতে এসেছি, পঞ্চাশ টাকা কুপন কেটে। তো এখন জল দিয়ে যাচ্ছে, তারপরে পাতা দেবে, প্রসাদ দেবে। তো আমরা এখানেই প্রসাদ খেয়েই ছিলাম, যে কদিন ছিলাম ওখানে মায়াপুরে, তো ওখানেই প্রসাদ নিয়েছি।
ওই যে গ্লাস আছে। খাইছি তার বাবা কি করে টিভিতে এক লাখ টাকা কামাই বেশি।
মায়াপুরে খুব সুন্দর সুন্দর গোপী ড্রেস পাওয়া যায়। তো প্রত্যেকটা দোকানেই এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল গোপী ড্রেসগুলো, তো দেখে খুব ভালো লাগছিল।
ওই সেম জিনিস যাওয়া করলেই তো হয়ে যায়। ফোন করে বলতে হবে।
আমরা এখন মায়াপুর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। রাতেই ট্রেন আছে আজকেই, তো ওই ট্রেন ধরবো বলে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি নবদ্বীপ মায়াপুর দুদিনের ট্যুর কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু পেরেছি। তো তোমরা নতুন যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও, কমেন্ট করো কেমন হলো।
এদিকে যাওয়া যাবে? যাওয়া যাবে এদিকে?
এদিকে না, আমি সামনে গেছি, দুটো মোবাইল রেখে সামনে।